প্রণাম Mahakaal Swami ji Maharaj.
জয় হো, কল্যাণমস্তু, জয় মা।
জাপানি মিরাকল লেডি বা baba bhanga,
হুম হুম
তার যে ভবিষ্যৎবাণী, পাঁচই জুলাই এক ভীষণ প্রবল আর্থকোয়েক বা সুনামিতে জাপানের একটি বিশেষ অংশ আইল্যান্ড ধ্বংস হয়ে যাবে, এইরকম যেই ভবিষ্যৎবাণীর ব্যাপারে আপনিও আমাদেরকে জানিয়েছিলেন যে এমন একটা ভবিষ্যৎবাণী দেখা যাচ্ছে।
হুম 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 হুম
তো এইটি বিভিন্ন সংবাদ মাধ্যমে বা অনেকেই বলছেন এটি তো হুবহু মিলে গেছে।
হুম হুম
আচ্ছা, কিন্তু এটা কেমন হলো মহারাজ? কারণ যেমন আজকে হচ্ছে ছ তারিখ,
আজকে কত তারিখ? মানে এখন যেটা শুটিং হচ্ছে আর কি, শুট করা হচ্ছে, রেকর্ডিং হচ্ছে, আজকের সাপেক্ষে ছয় তারিখ, হুম ছয় জুলাই।
ছ তারিখ হুম জুলাই
গত তারিখ পাঁচই জুলাই গেছে, তাই তো?
গিয়েছে। হ্যাঁ,
আচ্ছা, পাঁচ তারিখের সংবাদ কি?
পাঁচ পাঁচ তারিখ
নিউজ, জাপানি নিউজ চ্যানেল বা কোনো লেটেস্ট কোনো চ্যানেল?
নিউজ এখনো অবধি যেটা পাওয়া যাচ্ছে সেটা হলো একুশে জুন থেকে
হুম
আর্থকোয়েক হচ্ছে, সেটা maximum five point five Richter স্কেলে পৌঁছেছে, প্রায় এক হাজারটা ভূমিকম্প হয়েছে।
হুম বা ততোধিক, হ্যাঁ আমিও জানি।
হুম হ্যাঁ, জাপান এমনি প্রচুর প্রচুর ভূমিকম্প প্রবণ একটি এলাকা, যেখানে বছরে দেড় হাজারের ওপরে ভূমিকম্প হয়।
হুম হুম তাই।
তো সেখানে এই সময়টুকুর মধ্যে এক হাজার ভূমিকম্প হয়েছে এবং সেটা five point five Richter scale অবধি, কিছু ক্ষয়ক্ষতি হচ্ছে অবশ্যই।
হুম
তো এইগুলো সব চলছে,
না না, আমার প্রশ্ন হচ্ছে পাঁচই জুলাইটা কি হলো?
কিন্তু এইখানে হ্যাঁ এটা আমাদেরও
সংবাদ মাধ্যম কি বলছে? পাঁচই জুলাই কোনো এক্স্যাক্ট কোনো রিপোর্ট এসছে কি পাঁচই জুলাই?
না না এক্স্যাক্টলি
কারণ কারণ প্রেডিকশন যেটা ছিল ফিফথ জুলাই, হ্যাঁ টোয়েন্টি টোয়েন্টি ফাইভ, দু হাজার পঁচিশ সালের ফিফথ জুলাই।
হুম হুম ইয়েস
এবার আমি একটি কথা বলেছিলাম না, যখন কমপ্লিট এডিশনটা আসছে, ওনার একটি লেখা গ্রন্থ the future I Saw, ঠিক আছে, ভবিষ্যৎ আমি দেখি, দেখেছি।
হুম
এই যে রিও তাৎসুকি মিরাকেল লেডি তথা জাপানিজ নিউ নয়া
baba bhanga,
নয়া baba bhanga, ঠিক আছে, এই বলে প্রচারিত। তো দেখো, বিষয়বস্তুটা হচ্ছে ওনার গ্রন্থে যেটা উঠে এসছে কমপ্লিট এডিশনের সময় কিন্তু এটা সংযোজিত হয়েছে একটি জায়গায়, কিন্তু আমি পেয়েছিলাম, বলেছি
হ্যাঁ
যে ফিফথ জুলাইটা নাকি প্রকাশক বলেছিলেন যে এটা প্রথমের দিকে ছিল না, পরবর্তীতে হয়েছে।
এখন বিষয়টি হচ্ছে জুন থেকে শুরু হয়ে গেছে ভূমিকম্পটা, হতেই পারে একটি বিশাল বড় ধরনের ঘটনা ঘটবে, তার আগে পিছিয়ে কিছু ঘটনা ঘটতেই পারে, পারে না?
পারে।
ঠিক আছে, একটা সতর্ক ব্যাপার থাকে। তারপরে দেখা যাচ্ছে কিছু হয়তো ছোট ছোট ঘটনাকে ধরে একটি নির্দিষ্ট টাইমে এসে জিনিসটা বিস্ফোরণ ঘটে যাবে।
হয় এমন।
আমরা যদি চিন্তা করি যে হ্যাঁ, পেছনের দিকে কিন্তু সতর্ক বার্তা বা পেছনের যে ঘটনাগুলো ঘটে আসছে, একুশে জুন বলো কুড়ি জুন বলো, যেখান থেকেই বলো না কেন, সেখান থেকে প্রায় নাইন হান্ড্রেড আর্থকোয়েক, ছোট ছোট কম্পন, বড় কম্পন যাই হোক একটু অনুভূত হয়েছে, যেটা এখন হাজার বা তার ততোধিক
পৌঁছে গেছে,
পৌঁছে গেছে। আর একটু আগে তুমি বলছিলে হ্যাঁ, জাপানে বছরে প্রায় পনেরোশো ভূমিকম্প কিন্তু হয়, হয়ে থাকে।
হয়ে থাকে। হুম,
ইহার মানে দাঁড়াচ্ছে তিনশো পঁয়ষট্টি দিনে যদি এক বছর হয়, তার মানে প্রায় প্রতিদিনই কিন্তু
তিন চারটে করে আর্থকোয়েক হচ্ছে,
প্রায় প্রতিদিনই কিন্তু ভূমিকম্প হয়, বা দুই একদিন অন্তর ভূমিকম্প কিন্তু জাপানে হয়।
আর্থকোয়েক হচ্ছে, হয় হয়
এটা কিন্তু রিপোর্ট বলছে আর কি, তথ্য বলছে। সেই সাপেক্ষে যদি জুন থেকে একটু মাত্রায় বেশি আসে, তাহলে যে ভবিষ্যৎবাণী করেছিলেন তার ভবিষ্যৎবাণীর কিন্তু খানিকটা গুরুত্ব পাওয়া যায়, কারণ বিষয়টি দু হাজার চব্বিশ সালের শেষের দিকে হতে পারত, হঠাৎ করে নশো, বা জুনের আগে বা জুলাইয়ের অনেক আগে হতে পারত।
হতে হুম
কিন্তু দেখো ঠিক জুলাই ফিফথ জুলাই আসার আগে জুনের থেকে খানিকটা শুরু হয়ে গেছে, মানে পূর্বাভাসটা কিন্তু ঠিক গৌরচন্দ্রিকা কিন্তু ঠিক ধরেছিল জায়গাটা, মানে একেবারে বাজিমাত হয়ে যাচ্ছিল, ম্যারাডোনা কিন্তু গোলটা দিয়ে ফেলেছে, বিষয়টি কিন্তু সেরকম জায়গায় যাচ্ছে।
হুম ঠিক।
কিন্তু ম্যারাডোনা যে গোলটা দিয়েছিল, যেটা ছিল পৃথিবীর একটি বিখ্যাত গোল, যেটা পরবর্তীতে প্রমাণিত হয়, আমার কাছে যতটুকু জানা আছে ওটা কিন্তু ওই ক্যামেরাতে পরবর্তীতে ধরা পড়ে। প্রথমে অবশ্য ডিক্লেয়ার দিয়েছিল গোল হয়েই গেছে, কিন্তু পরে যখন রিপ্লে করা হলো বা সেটাকে তদন্ত করা হলো, তখন দেখা গেল ওটা কিন্তু লিগাল গোলটা হলো না। উনি এতটা চতুরতার সঙ্গে করেছিলেন যে ক্যামেরাবন্দিটা হলেও তা চোখের গোচরে অনুভূত হচ্ছে না,
আচ্ছা, পরিষ্কার করা যাচ্ছে। আচ্ছা,
চোখের গোচর অনুভূত হচ্ছে না। বোঝা গেছে এতটা সূক্ষ্ম মাত্রায়। বাস্তবিক কিন্তু ওটা গোল নয়, এই উদাহরণের দ্বারা আমি বোঝাতে চাচ্ছি যে পূর্বাভাসটা কিন্তু ম্যারাডোনা দারুণ খেলেছে, দিচ্ছে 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 দিচ্ছে, ফিফথ জুলাই এসে কিন্তু, আমি বলছি না সুনামিটা হয়ে যাক, আমি বলছি না তার ভবিষ্যৎবাণী সত্যি হয়ে যাক, কারণ একটি ভবিষ্যৎবাণী সত্য পরিণত করবার জন্যে ঈশ্বরেরও তার সৃষ্টিতে কতটা ধ্বংস প্রলয় আনতে হয় সেটা ঈশ্বর সৃষ্টিকর্তা বলে কিছু যদি থাকে তাহলে তিনি জানেন যে কত বড় বেদনাত্মক বিষয়।
হুম হুম হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
ধ্বংসাত্মক লীলাটা ঈশ্বরের নিশ্চিত ভালো লাগে না, কিন্তু তিনি করেন। কেন করেন? তার সঙ্গে কিছু ভৌগোলিক, জিওগ্রাফিক্যাল, ম্যাথমেটিক্যাল রুলস রেগুলেশন, মানুষের ক্রিয়াত্মক শক্তি, সহজ কথাই হচ্ছে ক্রিয়া, একটি ক্রিয়াত্মক শক্তি আছে, সেই খেলার সঙ্গে যখন ডিসঅর্ডার হয়ে যায় তখন ডিজাস্টার হয়ে যেতে পারে। তাই ঘোষণা করেছিলেন ফিফথ জুলাই মেগা ডিজাস্টার হবে, not only simple star, ঠিক আছে, একটা বিশাল বড় ডিজাস্টার, মেগা ডিজাস্টার, বিশাল বড় ধ্বংস, যেটা টোহোকু সুনামির থেকে দু হাজার এগারো সালের বিখ্যাত সুনামি, যাতে ক্ষয়ক্ষতি যেটা হয়েছিল তার যে ভয়ানক যে বিষয়টি আজও সেই জাপানি মানুষের মনের ভেতরে কিন্তু ভাইব্রেশন হয়।
হুম হয়।
সেই টোহোকু ভূমিকম্পের তিন গুণ হবে এই ফিফথ জুলাই।
এবং
কোথাও কোথাও রিপোর্টে লিখেছিল, হ্যাঁ, যারা প্রচার করছেন, যারা মিলিয়ে দেওয়ার চেষ্টা করছেন, যে কোনোভাবেই হোক না কেন ভবিষ্যৎবাণীটাকে মিলিয়ে দিতে হবে, কারণ বিগত দিনে ডায়ানার মৃত্যু এবং টোহোকু এবং কুবে নানান কিছু কিন্তু খেটে গেছে, এবং করোনা ভাইরাস সম্পর্কে কোভিড নাইন্টিন বলছে নাকি করোনা বা কোভিড নাইন্টিন সম্পর্কে তিনি ভবিষ্যৎবাণী করেছিলেন, হুবহু মিলে যায়।
আচ্ছা,
এখানে কন্ট্রাডিকশন আছে, আমি বলছি এখানে কন্ট্রাডিকশন আছে, ভালোভাবেই কন্ট্রাডিকশন আছে। এখন ঝড়ে কাক মরে, প্রবাদে একটি কথা আছে, কেরামতি বাড়ে ফকিরের।
ফকিরের।
ঝড়ে কাক মরে, কেরামতি বাড়ে ফকিরের।
ফকিরের।
আমি কিন্তু তাকে ফকির বলে ছোট্ট করবো না, কারণ আমি এই বিষয় নিয়ে বিশদ আলোচনা করেছি। আর্টিস্টিক মাইন্ড থেকে যখন কেউ কোনো বিষয়, কোনো একটি সিম্পল অ্যাটমিক কণা সম্পর্কে যদি গবেষণা করে, আইনস্টাইন যদি এই গবেষণা করতে করতে তার সাবজেক্টে গবেষণা করতে করতে এত বড় একটি সূত্র আবিষ্কার করতে পারে, E equal to M C square, এনার্জির সূত্র আবিষ্কার করছে, শক্তির সূত্র আবিষ্কার করছে,
হুম হুম
আপেক্ষিকতা তত্ত্বের সূত্র আবিষ্কার করছে। এগুলো চারটিখানি কথা।
না,
একটি বস্তুর ভর কত, একটি বস্তুর শক্তি কত, তার লংজিভিটি কত, এগুলো সাংঘাতিক বিষয় না?
অবশ্যই।
তাহলে সেই সাবজেক্টের পড়াশোনা করতে করতে, গবেষণা করতে করতে তিনি এই সূত্র আবিষ্কার করে ফেললেন। ঠিক তেমনি ফিজিক্সের সাবজেক্টটা বা অ্যাস্ট্রোনমি সাবজেক্টটা বা অ্যাস্ট্রোফিজিক্সটা যদি গুরুত্বপূর্ণ হয়, তাহলে একটি ড্রয়িং যে সাবজেক্টটি, আর্ট যে সাবজেক্টটি, সেটা গুরুত্বপূর্ণ কেন হবে না? কারণ অনন্ত ব্রহ্মাণ্ড একটি আর্টের উপর দাঁড়িয়ে আছে, আছেন?
অবশ্যই।
আমাদের স্বামী বিবেকানন্দ বলছে আর্ট কাকে বলে, মানে শিল্প কাকে বলে? যাহাতে আইডিয়ার এক্সপ্রেশন আছে তাকে আর্ট বলা হয়। আইডিয়া that is called কি? এই শব্দটি ব্যাখ্যা করলে অনেক দূরে চলে যাবে। আইডিয়া ইকুয়াল টু আমরা জানি ধারণা, কিন্তু স্বামী বিবেকানন্দ এই আইডিয়া ইকুয়াল টু ধারণা বলেননি। এমন একটি ইমেজ যা সৃষ্টির রিসর কণার ভেতরে, ডার্ক এনার্জির ভেতরে, ডার্ক ম্যাটারের ভেতরে লুক্কায়িত আছে।
আচ্ছা,
বিজ্ঞানী নিউটন যে সূত্রটি আবিষ্কার করলেন, অ্যাপেল পড়লো, সূত্র আবিষ্কার করে ফেললেন। সূত্রটা কি তিনি আবিষ্কার করলেন? অবশ্যই তিনি করলেন, কিন্তু সূত্রটি সৃষ্টিতে ছিল।
ছিল।
ঠিক তেমনি কোনো আর্টের দুনিয়াতে, শিল্পের দুনিয়াতে এই আইডিয়া, যে ইমেজটা, স্বামী বিবেকানন্দ যেটা বলছেন, ইমেজটা জীবাশ্মের মতো চিহ্নিত। এই তো আবিষ্কার হয়ে গেছে জীবাশ্ম, একটি গ্যালাক্সি আবিষ্কার হয়েছে কোটি কোটি বছর আগের থেকে, হাজার কোটি, সাতশো কোটি, পাঁচশো কোটি বছর আগের থেকে নাকি সে এখনো অবিকৃত রয়েছে, মানে বিবর্তন ঘটেনি।
হুম
ভাবা যায় এটা? সৃষ্টিতে সবকিছু আমরা বিবর্তন, পরিবর্তন, রূপান্তর দেখতে পাচ্ছি, কিন্তু তার বিবর্তন হয়নি। বিজ্ঞানীরা বলছে একে যদি ধরতে পারি তাহলে সৃষ্টির প্রথম যে বিস্ফোরণ বা কিভাবে সৃষ্টি হয়েছিল তার সেভেন্টি পার্সেন্ট বা ফিফটি পার্সেন্ট জানা সম্ভব হবে।
হুম।
ভাবা যাচ্ছে? তাহলে আর্ট এমন একটি জীবাশ্ম যা শিল্পীদের মস্তিষ্কে গভীর অনুভূতির ভেতরে রেজোন্যান্স রূপে ধরা দিতে পারে। আমার বক্তব্য একটি জায়গায় আমি ব্যাখ্যা করেছিলাম। এখন এটা সত্য হতে পারে, নাও হতে পারে, কারণ এখানে স্থান কাল পাত্র অনুসারে বিবেচ্য হবে। এখন পূর্বাভাসটা ঠিকঠাক চলছিল, কিন্তু ফিফথ জুলাই এসে যে অ্যাট্রাকটিভ যে প্রেডিকশনটা ছিল, মানে অ্যাট্রাকটিভ বলবো না, একটা ফ্যাটাল প্রেডিকশন ছিল, একটা মারাত্মক প্রেডিকশন ছিল,
এবং মহারাজজি এখানে
সেই প্রেডিকশনটা ফিফথ জুলাই কিন্তু সত্যি হলো না। আমি এখনো বলছি, যারা মনে কষ্ট নেবেন তাদের উদ্দেশ্যে, আমি চাই না, আমিও যদি বলে থাকি, কেউও যদি বলে থাকে, ঈশ্বরও যদি বলে থাকে, তা আমি চাই না মনুষ্য দৃষ্টিকোণ থেকে এরকম একটি ধ্বংসাত্মক ফিফথ জুলাই আসুক না। এই জন্য আমি বলছি এটা সত্যি হয়নি ফিফথ জুলাই।
এখানে মহারাজ যে আরেকটি কথা রয়েছে, এই ফিফথ জুলাই যে এই ধ্বংসাত্মক যে ধ্বংসলীলা হওয়ার কথা যেটা প্রেডিকশন অনুযায়ী বলা ছিল, সেখানে এটিও বলা ছিল যে প্রায় তিন লক্ষ মানুষ, অর্থাৎ দুই লক্ষ আটানব্বই হাজার মানুষ।
না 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 না, এটা এটা মানুষ ছড়িয়েছে, এটা মানুষ ছড়িয়েছে, তিন লক্ষ মানুষ মরে যাবে, এগুলো মানুষের ছড়ানো, এই সংবাদ মাধ্যমে এইসব ছড়িয়েছে, বিজ্ঞানীরা কিছুই বলতে পারেনি। এখন তাদের নামে আবার বলা হচ্ছে বিজ্ঞানীরা ধারণা করছে যদি এইভাবে কম্পন অনুভূত হতে থাকে, চলতে থাকে, এই আর্থকোয়েক যদি চলতে থাকে ক্রমান্বয়ে, তাহলে তারা ধারণা করছেন জিনিসটা মেগা সুনামিতে পরিণত হতে পারে এবং তার ক্ষয়ক্ষতি হিসেবে মানুষের মৃত্যু সংখ্যা প্রায় তিন লাখের কাছে যেতে পারে।
না, বিজ্ঞানীরা কিছু বলা পারে।
এখন বক্তব্য হচ্ছে তারা যদি এটা ঘোষণা করেন তাহলে যে মানুষ মারা যাবে, যে স্থানে এটা পূর্বাভাস হিসেবে চিন্তা করা হচ্ছে, বলা হচ্ছে, সরিয়ে নাও, না সহজেই সরানো সম্ভব নয়।
হুম হুম
আপাতত যে দ্বীপটাতে এই ভূকম্পন অনুভূত হয়েছে, ঠিক আছে, যে দ্বীপপুঞ্জে, সেটা হচ্ছে তোকারা দ্বীপপুঞ্জে, ঠিক আছে, আরও বেশ কয়েকটি জায়গা ধরো, তা সেটা একটি ভাইটাল স্থান, কিন্তু সেখানে লোক সংখ্যা কিন্তু কম, অতিশয় কম এবং ছিন্ন বিচ্ছিন্ন একটি দ্বীপপুঞ্জ।
হুম কম।
যাই হোক, এখন কথা হচ্ছে যে এই যে ভূমিকম্পটা হচ্ছে, দেখো পুরো জাপানটা কয়েকটি প্লেটের উপরে দাঁড়িয়ে আছে, মারাত্মক প্লেটের উপরে, ঠিক আছে, মুখ্যত চারটি প্লেটের উপরে দাঁড়িয়ে আছে।
হুম হুম
একটি হচ্ছে প্যাসিফিক প্লেট মানে প্রশান্ত মহাসাগরীয় প্লেট, আর একটি হচ্ছে ফিলিপাইন সি প্লেট অর্থাৎ ফিলিপাইন সাগরীয় যে প্লেটটি, আরেকটি হচ্ছে ইউরেশিয়ান প্লেট, আরেকটি হচ্ছে উত্তর আমেরিকান একটি অংশ প্লেট, ঠিক আছে, এইরকম আছে আর কি।
প্রশান্ত। আচ্ছা,
তো হ্যাঁ, এইবার দেখা যাচ্ছে কি যে প্রশান্ত মহাসাগরের প্লেটটির নিচে, এগুলো তার উপরে।
টেকটনিক প্লেটগুলো এইভাবে। আচ্ছা।
এবার ক্রমান্বয়ে দেখো ওইদিকে ধাবিত হচ্ছে, যখন এই প্লেটগুলোর ভেতরে সংঘর্ষ হচ্ছে, অর্থাৎ মিথস্ক্রিয়া ঘটে সংঘর্ষ ঘটে যাচ্ছে, তখন কিন্তু এই ভূমিকম্পটা বা সুনামি হওয়ার সম্ভাবনা থাকছে।
হুম
এবং এটা আজকের থেকে না, বা হাজারো বছর আগের থেকে কিন্তু এই প্রবলেমটা ওখানে রয়েছে। প্রত্যেক শতাব্দীতে এরকম বড় বড় দুই একটি কিন্তু সুনামি বা ভূমিকম্প হয়, ঠিক আছে।
আচ্ছা।
লাস্ট দু হাজার তেইশ, দু হাজার এগারো, উনিশশো পঁচানব্বই এই বড় বড় ধরনের ভূমিকম্প এবং সুনামি হয়ে গেছে। এবং কম বেশি হয়েছে বছরে পনেরোশো সামথিং কিছু হয়, ঠিক আছে, মানে প্রায় প্রতিদিনই ভূমিকম্প ওখানে হচ্ছে। এটা ওখানকার একটি ভৌগোলিক পরিকাঠামো, এই প্লেটের একটি মিথস্ক্রিয়ার ধর্ম, এই জিনিসগুলো ঘটছে। এটা নিয়ে যদি তুমি ভালোভাবে, যেগুলোকে বলা হয়েছে সহজ কথা টেকটনিক প্লেট, এই প্লেটগুলোকে নিয়ে যদি তুমি গভীরভাবে গবেষণা করো, মানে জাপানের তলদেশকে নিয়ে আর কি, তোমার কাছে পরিষ্কার হয়ে যাবে যে কি হতে চলেছে।
আচ্ছা। হুম হুম
যারা একটু গভীর অনুভূতি সম্পন্ন তারা বুঝতে পারবে। আমার যতটুকু ধারণা, এই যে manga artist, ইনি প্রচুর পড়াশুনো করেছেন, মানে মারাত্মক পড়াশুনো প্লেট সম্পর্কে, জাপানের প্লেট সম্পর্কে, জাপানের ভৌগোলিক পরিকাঠামো সম্পর্কে মারাত্মক পড়াশোনা, এবং উনি গভীরভাবে অনুধ্যান করেছেন, যদি ওনার গ্রন্থ সত্যি হয়। কথা ঠিক আছে, আমি বলছি না গ্রন্থটা ঠিক, যাই হোক গ্রন্থটা যদি সত্যি হয় তাহলে উনি গভীরভাবে গবেষণা করেছেন এবং এতটা সাবকনসিয়াস মাইন্ডের ভেতরে চলে গেছে, তখন এই ইথরীয় যে অনুরণনটা, যে ভাইব্রেশনটা, যে রেজোনেন্সটা, ওটা কিন্তু স্বপ্নের আকারে, অর্থাৎ কনসিয়াস বা সাবকনসিয়াস মাইন্ডে গিয়ে এটা কিন্তু তরঙ্গায়িত হয়েছে, রিফ্লেকশন, that is called স্বপ্ন। ঠিক আছে, স্বপ্ন পাঁচ প্রকারের আছে আমাদের স্বপ্ন বিজ্ঞানের ভেতরে ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন। আমরা একেবারে সব স্বপ্নকে উড়িয়ে দিচ্ছি না। আমি বলেছিলাম যে আধ্যাত্মিকতার দৃষ্টিকোণ থেকে স্থানকাল পাত্র মেনটেন করে যদি কোনো স্বপ্ন আসে সঠিক হয়, তাহলে সে স্বপ্ন কখনো সত্যিকারের পূর্বাভাস দিতে পারে।
হুম, আপনি বলেছিলেন।
ইয়েস, আমি কোনোটা উড়িয়ে দিচ্ছি না, এই পক্ষে না সে পক্ষে। কিন্তু ফিফথ জুলাই আমি বলেছিলাম I do not believe that, যতক্ষণ না এটা ঘটছে। কিন্তু পূর্বাভাসটা, মারাডোনার যে বলটা শ্যুট করবে, কিন্তু শ্যুট করেছে ফিফথ জুলাইতেও কিন্তু কম্পন অনুভূত হয়েছে, ফাইভ পয়েন্ট ফাইভ সামথিং এরকম কিছু রেক্টার স্কেলে মাত্রা এসছে।
হুম
কিন্তু বাস্তবিক যে মেগা সুনামি, আমি আবারও বলছি, এটা আমি কখনোই আশা করি না সত্যি হোক, কিন্তু সেটা হয় না। নাম্বার এক। নাম্বার টু হচ্ছে তিন গুণ বৃদ্ধি পাবে তোহোকু সুনামির থেকে তিন গুণ, মানে ভাবা যাবে না। কেউ কেউ রিপোর্টে প্রচার করেছেন, মানে সংবাদ প্রতিবেদনে লিখেছেন ডাইরেক্ট, বলছে সমুদ্র প্রশান্ত মহাসাগর পুরো আগুন হয়ে যাবে এবং অগ্নিগর্ভ হতে হতে টোটাল পৃথিবী অগ্নিময় হয়ে যাবে।
হুম
বোঝো? আচ্ছা ঠিক আছে, জানি না ভবিষ্যৎ কালচক্র মহাকালেশ্বর কি করবেন সেটা তার ব্যাপার, ঠিক আছে, আমি চাই না এরকম কিছু ঘটুক।
আচ্ছা।
তবে পৃথিবীতে যে দুর্যোগ চলছে সেটা খুবই পরিষ্কার। আমি একটু উত্তরাখণ্ড হিমাচলের কথা বললে পরিষ্কার হয়ে যাবে। সেখানে মারাত্মক বিপর্যয়, মানে কি ধ্বংসাত্মক লীলাযজ্ঞ চলছে উত্তরাখণ্ড এবং হিমাচল প্রদেশে, তা দেখলে অবাক হয়ে যেতে হবে। সুতরাং এটা মারাত্মক বিপর্যয়। এবং সারা পৃথিবীর বিভিন্ন মুসলিম কান্ট্রি থেকে শুরু করে অন্যান্য কান্ট্রিতে যুদ্ধ চলছে, হত্যাযোগ্য লীলা চলছে, হ্যাঁ হত্যা লীলাযোগ্য চলছে। তার মানে কি হচ্ছে দেখো, তার মানে এই ফিফথ জুলাই বা দেখো আমেরিকাতে একটি মারাত্মক কিন্তু ফ্লাড এসে গেল,
হ্যাঁ,
ঠিক আছে, মারাত্মক ফ্লাডে কিন্তু ওখানে জানা গেছিল যে বেশ অনেক ছাত্রছাত্রীরা নিখোঁজ, ওখানে একটি ক্যাম্প করেছিল, ঠিক আছে, একটি নদীর ধারে, একটা ভোরবেলা দু ঘন্টার ভেতরে মোটামুটি সব উড়িয়ে দিয়ে গেছে।
আচ্ছা,
দেখো ঠিক এখানে এসে কিন্তু হচ্ছে আমেরিকাতে ঘটনাটি ফিফথ জুলাই কাছাকাছি, দেখো ঘটনাগুলো ঘটে যাচ্ছে, মিলে যাচ্ছে।
মিলছে, তবে জায়গাটা ভিন্ন।
এবার তিনি কি এটা, কিন্তু বিপর্যয়টা কখন কিভাবে আসছে কাকতালীয়ভাবে এগুলো তো তিনি উল্লেখ করেননি নির্দিষ্ট রূপে।
হুম হুম
আচ্ছা, এবার তিন গুণ তো হবে। এবার তারপর হল আগ্নেয়গিরির অগ্নুৎপাত। এবার একটি কোন জায়গাটায় অগ্নুৎপাত হয়েছে, অনেক জায়গায় রিপোর্টে চলে এসছে, এবং সেটা বেশ ফিফথ জুলাই না আগের থেকে শুরু হয়ে গেছে, এবং সেটা তিন হাজার মিটার পর্যন্ত নাকি ধোঁয়া বা ছাই ছড়িয়ে গেছে, যেটা রেকর্ডস, এটা হয়নি। সুতরাং এটাকে ধরে অনেকে মিলিয়ে দেওয়ার চেষ্টা করছেন,
রেকর্ড বলতে এটা দু হাজার দু হাজার এগারোতে এমনটা হয়েছিল,
তার থেকে বেশি, অনেক বেশি, অনেক বেশি।
তার থেকে বেশি এবার হচ্ছে।
তো এটাকে তারা মিলিয়ে দেওয়ার চেষ্টা করছেন, তাহলে যে কোনোভাবে হোক মিলিয়ে দিতে হবে। কিন্তু যে ক্ষয়ক্ষতি বা যা কিছু আমরা যেভাবে ভবিষ্যৎবাণীটাকে লক্ষ্য করেছিলাম বা যারা প্রচার করেছিলেন, জিনিসটা কি এক্স্যাক্ট ফিফথ জুলাই কি কমপ্লিটলি হুবহু সত্য হলো কি?
না না,
এক বাক্যে বলা যেতে পারে হয়নি, কিন্তু বল শুট হয়েছে, মারাডোনা বলটাকে গোল করে দিয়েছে।
যেমন বিজ্ঞান বা সায়েন্স এখনো ওখানকার যারা এক্সপার্ট আছে
কিন্তু পরম যদি সত্যিকারের নিখুঁতভাবে প্রমাণ করবার চেষ্টা করা হয় তাহলে কিন্তু ওই বলটা গোল হয়নি। বক্তব্য হচ্ছে এটা, আবার গোল হয়েছে, বিষয়টি কিন্তু দ্বৈততার ভেতরে রয়ে গেল, দ্বৈততার ভেতরে রয়ে গেল। খানিকটা সত্য হলো, আবার হলো না কমপ্লিটলি, এটা বলা যাচ্ছে। মানে একটি মাঝামাঝি একটি জায়গায় দাঁড়িয়ে আছে। তবে সে একজন সাধারণ manga artist, তিনি কি করে বললেন যে এই দু হাজার পঁচিশ সালের এই জুলাই মাসে, আমি ধরলাম ফিফথ জুলাই না, জুলাই মাসে হতে পারে, ফিফথ জুলাইয়ের আগে একটি পূর্বাভাস এসছে, ফিফথ জুলাইয়ে খানিকটা সেটা এসছে, এরপরে হয়তো জুলাইয়ের ক্রমান্বয়ে বিজ্ঞানীরা, যেটা বর্তমান জাপানের বিজ্ঞানীরা বা বিশেষজ্ঞরা ধারণা করছেন, যদি এইভাবে ক্রমান্বয়ে চলে তাহলে একটা সম্ভাবনা কিন্তু থাকতে পারে। এটাও রিপোর্টে দেখছি, জানি না, আজকাল এটা নিয়ে অপপ্রচার চলছে।
বলছে এখনো সম্ভাবনা এখনো কাটেনি,
হ্যাঁ, সম্ভাবনা এখনো কাটেনি, ভয়ের আশঙ্কা রয়ে গেছে, প্যানিক এখনো হ্যাঁ রয়ে গেছে।
ভয়ের আশঙ্কা রয়েছে।
তো সেই জন্যে হতে পারে যে ফিফথ জুলাই হলো না, এই শুরুটা হয়েছিল একুশে জুন থেকে, হতে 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 কমপ্লিট হলো ভবিষ্যৎবাণীটি, এটাও হতে পারে। এখন এগুলো আমাদের ধারণা, আমাদের কনসেপ্ট, সাধারণ মানুষের প্রচার প্রসার, কিন্তু তিনি কি বলেছেন, যিনি প্রেডিক্ট করেছেন তিনি কি বলছেন,
একদম,
তার নামে আমরা একটু বেশি অপপ্রচার করে ফেলছি না তো? বিষয়টি হচ্ছে এটা।
কারণ এইটাই যদি মহারাজ
এবং এটাকে তিনি ভবিষ্যৎবাণী কখনো বলেনি,
যদি এইটাই হয় যে পাঁচই জুলাইতেই করতে, মানে পাঁচই জুলাই এরকম একটা অ্যাক্সিডেন্ট হবে বা এরকম মেগা আর্থকোয়েক হবে, তাহলে তো সেটা হতে হতো। কারণ যদি এই একুশে জুন থেকে একটু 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 করে হচ্ছে, এটাকেই পাঁচই জুলাইয়ের এই মেগা আর্থকোয়েকের নাম দিয়ে যদি ছেড়ে দেওয়া হয়, তাহলে পাঁচই জুলাই না হয় পয়লা জুলাই বললেও হতো, দোসরা জুলাই বললেও হতো।
তাহলে ইনি এটা বলতে পারতেন, না না তিনি এটা বলতে পারতেন যে জুনের মাঝামাঝি থেকে শুরু হয়ে যাবে, জুলাই মাসের ভেতরে একটি সম্ভাবনা আছে, বা সম্ভাবনা না, বা এটা হবে, বা দু হাজার পঁচিশের জুন থেকে শুরু হয়ে যাবে ধ্বংসাত্মক এরকম একটি চিত্রপট।
হুম হুম হুম
কিন্তু তিনি ডাইরেক্ট কি করছেন, ফিক্সড টাইম, ফিক্সড ডেট এরকম কিছু বলে আমরা জানছি প্রচার হচ্ছে,
এবং ফিক্সড ডেট Fifth July four eighteen A M
আমি জানি না তিনি বলেছেন কিনা, এগুলো কিন্তু সমাজ মাধ্যমের প্রচার, যা ছিল না সেটা কিন্তু এখন তৈরি হচ্ছে।
প্রচার।
যে কোনোভাবে নিউজ চ্যানেল এটাকে হুবহু মিলিয়ে দেওয়ার কয়েকটি চ্যানেল আমি দেখেছি, সংবাদ প্রতিবেদন আমি বারংবার খুঁজছি ফিফথ জুলাই ফিফথ জুলাই, কোথাও আমি হান্ড্রেড পার্সেন্ট কোনো রিপোর্ট কিন্তু গুগলস থেকে শুরু করে নিউজ চ্যানেল মাধ্যমে টিভি চ্যানেল পর্যন্ত আমি খুঁজে পাচ্ছি না।
পাওয়া যাচ্ছে না,
তবে কিছু কিছু জায়গায় সামান্য যে সাদৃশ্যতা নেই তা বলবো না, এসছে, কিন্তু বাস্তবিক যে প্রেডিকশনটা সেটা হান্ড্রেড পার্সেন্ট ওই মারাডোনার গোলের গোলের মতো কিন্তু হয়েও হলো না।
হলো না।
বিষয়টি এরকম, আমি কিন্তু কোনোটা উড়িয়ে দিচ্ছি না, বিষয়টি এই সম্মাননা রেখেই কথা বলছি।
হুম
তো যাই হোক, বিষয়বস্তুটা হচ্ছে আমরা আশা করব না এরকম একটু দুর্ঘটনা ঘটুক, তবে ঈশ্বরের কাছে অবশ্যই প্রার্থনা করব যে সবাই সুস্থ এবং সুন্দর থাকুক, ভালো থাকুক এবং আমাদের পৃথিবীতে শান্ত পরিবেশ সৃষ্টি হোক। এবং এই যে প্লেট এত মিথস্ক্রিয়ার মাধ্যম দিয়ে তারা সংঘর্ষ করছে, মারামারি করছে, মারামারিটা আসলে ভূপৃষ্ঠের উপরেও হচ্ছে, তলদেশেও হচ্ছে, ভূপৃষ্ঠের সাথে তলদেশেরও সম্পর্ক আছে, ঠিক আছে।
হুম
তো সবাই মিলে ভালোবাসাবাসি করে একে অপরের সঙ্গে সুন্দর পরিবেশ সৃষ্টি রেখে চলতে হবে, তা না হলে কিন্তু খুব মুশকিল হয়ে যাবে। যে পরিস্থিতি বিপর্যয় চলছে সেটা উত্তরাখণ্ডের দিকে তাকাও, আমেরিকার দিকে তাকাও, হিমাচল প্রদেশের দিকে তাকাও, জাপানের দিকে তাকাও, বা কোনো যুদ্ধ কান্ট্রি ইউক্রেন থেকে শুরু করে রাশিয়া, হ্যাঁ পাকিস্তান, বিভিন্ন কান্ট্রি দেখো, সেখানে কিন্তু একটি ধ্বংসাত্মক লীলা, হ্যাঁ যজ্ঞ চলছে।
হ্যাঁ।
সুতরাং ওই ভবিষ্যৎবাণী কবে কি হবে এটা মিলিয়ে দিতে হবে, এটা লক্ষ্য না করেই দেখো প্রত্যেকটা জায়গায় কিন্তু এই দুর্যোগ এবং বিপর্যয় চলছে। সুতরাং আমাদের সাবধান হওয়ার সময় এসেছে। এই পৃথিবীর পৃষ্ঠে বহু জায়গা আমরা ক্ষত তৈরি করে দিচ্ছি।